এই ভিডিও দেখে নিন্দুকরা বলতে পারেন, কি কথা তাহার শোনে, সাব্বির রহমানের সঙ্গে এই সুন্দরী কি কথাই বা বলছেন। আসুন মূল কথা বলি। কেজিয়া ডন, যিনি কিনা ঢাকা ক্যাপিটালসে যোগ দিয়েছেন হোস্ট হিসাবে, অস্ট্রেলিয়ান এই ক্রীড়া রিপোর্টার ঢাকাতে পা রেখেই সঙ্গে সঙ্গে ছুটে যান হোম অফ ক্রিকেট মিরপুর শেরে বাংলায়। গিয়ে সেখানকার ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন। বিশেষ করে প্রথমেই তিনি সাব্বির রহমানের সঙ্গে কথা বলেন বলে জানা যায়।
Nice to meet you.
সেই সঙ্গে সাব্বির যে প্রথম দিকে দলে জায়গা পাননি এবং কি দলে জায়গা পাওয়ার পর তার পারফর্ম, সব বিষয় নিয়ে কেজিয়া ডন আলাপ আলোচনা করেন। একই সাথে তিনি মোসাদ্দেক হোসেন সৈকত এবং ঢাকা ক্যাপিটালসের অন্যান্য প্লেয়ারদের সাথেও কথা বলেন।
হ্যান্ডশেকটা আছে তো, এটা দেয়া লাগবে, ভাবিরে পাঠাবো কাট করে।
Yeah, how's it all going out there?